চলে আসলো পবিত্র রমজান মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত শিখলেন না কিভাবে তারাবি নামাজের নিয়ত করবেন, কিভাবে তারাবি নামাজের দুই রাকাত পর কোন দোয়াটি পড়বেন, তারাবি নামাজের চার রাকাত পর পর কোন দোয়াটি পড়বেন, কিভাবে তারাবি নামাজের মত করবেন, মনে তো দোয়াটি এখনো পর্যন্ত শিখলেন না। এখন থেকে শিখা শুরু করে দিন, শিখুন, তাহলে আপনি খুব সহজেই রমজান মাসে রাতের বেলায় তারাবি নামাজ পড়তে পারবেন। আপনি তারাবি নামাজের দোয়াটি পড়তে পারবেন এবং মুনাত করতে পারবেন খুব সহজে ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা বাড়ির মধ্যে, ঘরের মধ্যে কীভাবে এশার নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, বিতির নামাজ পড়বে, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার আজকে এই ভিডিওর মধ্যে বলে দেবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে পারেন ইনশাআল্লাহ আপনারা পবিত্র রমজান মাসে তারাবি নামাজ পড়তে পারবেন। তাহলে সুপ্রদিনী ভাই বোন, মনোযোগ সহকারে শুনতে থাকুন। আমরা পবিত্র রমজান মাসে সারাদিন রোজা রেখে রাতের বেলায় তারাবি নামাজ পড়ি। এই তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যদি আমরা সুস্থ থাকি, কোনো সমস্যা না থাকে, কোনো ওজন না থাকে, তাহলে আমরা বিশ রাকাত আদায় করবো ইনশাআল্লাহ। আর যদি কেউ অসুস্থতার কারণে বিশ রাকাত পড়তে না পারে, যদি কেউ তারাবি নামাজ না পড়তে পারে, তাহলে কি তার রোজা হবে না? তার রোজা হবে। সে তো ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় নাই। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর রোজা রাখা হচ্ছে কি ফরজ। এটা আপনাকে বুঝতে হবে। তো কেউ ইচ্ছাকৃতভাবে তারাবি নামাজ ছাড়বেন না। যদি কেউ ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন সুন্নতে মুআক্কাদা না পালন করার কারণে। সুপ্রদিনী ভাই বোন, আপনারা শুনুন কীভাবে তারাবি নামাজ পড়বেন। মহিলা মা বোনেরা ঘরের মধ্যে কীভাবে তারাবি নামাজ পড়বেন শুনুন মনোযোগ দিয়ে। তারাবি নামাজ হচ্ছে বিশ রাকাত, দুই রাকাত করে আপনি এই তারাবি নামাজ পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি প্রথমত এশা নামাজ চার রাকাত সুন্নাত আদায় করবেন, তারপরে চার রাকাত ফরজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নাত আদায় করবেন। এইগুলো দশ রাকাত নামাজ। বিতির নামাজ তারাবি নামাজ আদায় করার শেষে আদায় করবেন তিন রাকাত বিতির নামাজ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আপনারা তারপরে তারাবি নামাজ পড়বেন, নিয়ত করবেন এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন অনেকে আরবি নিয়ত পারেন না, তো আরবি নিয়ত না পারলে কোনো সমস্যা নাই, আপনি বাংলাতে নিয়ত করবেন সহজেই।
আমি দুই রাকাত সুন্নতে মুআক্কাদা তারাবি নামাজ পড়া নিয়ত করলাম, অথবা সহজে বলবেন আমি দুই রাকাত তারাবি নামাজ পড়া নিয়ত করলাম। এও বললেও হবে। মুখে উচ্চারণ করতে হবে নাকি অন্তরে সংকল্প করলে হয়ে যাবে? এর উত্তর হচ্ছে আপনি মনে মনে সংকল্প করলেই হয়ে যাবে, মুখে উচ্চারণ করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন নিয়ত সম্পর্কে। আমি আরবি নিয়তটি আবার বলে দিচ্ছি, যারা আরবি নিয়ত করতে চান এভাবে করবেন। না ওমাইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা তারাবি নামাজ আদায় করে নেবেন। নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপরে হাত নামিয়ে মহিলা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষের নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনি সূরাতুল ফিল পড়বেন, আপনি সূরাতুল ফিল পড়বেন। তো তারপরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, রুকু তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার পড়বেন। তো তারপর আপনার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে অনেকে দাঁড়ান না, ওয়াজিব তরক করেন, যার কারণে নামাজ হয় না, অবশ্যই খেয়াল রাখবেন। তারপরে বলবেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদা যাওয়ার নিয়ম আছে, একটু শুনুন। প্রথমে আপনার হাঁটু পড়বে, তারপরে আপনার হাত পড়বে, তারপরে আপনার নাক, তারপরে কপাল। এভাবে সেজদায় যাওয়ার পরে সেজদায় দোয়া পড়বেন। সেজদায় অনেকে চোখ বন্ধ রাখেন, চোখ খোলা রাখবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তো কমপক্ষে তিনবার পড়ার পরে তারপর আল্লাহু আকবার বলে আপনি সোজা হয়ে বসবেন। দুই সেজদার মাঝখানে অনেকে সোজা হয়ে বসেন না, ওয়াজিব তরক হয়ে যায়। ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে মনে রাখবেন নামাজ বাতিল হয়ে যাবে। অনিচ্ছাকৃত ভুল করলে নামাজ শেষে সাহসে দিলে নামাজ শুদ্ধ হয়ে যায়। তো কেউ ইচ্ছাকৃত ভুল করবেন না, দুই সেজদার মাঝ সোজা হয়ে বসবেন। বসে যদি পারেন সংক্ষিপ্তভাবে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। অথবা যদি পারেন আল্লাহুম্মা গফিরলি এতটুকু পড়লেই হবে, আল্লাহুম্মা গফিরলি। তবে আপনাকে দুই সেজদার মাঝ সোজা হয়ে বসতে হবে। তারপর আপনি আল্লাহু আকবার বলে আবার সিজদা যাবেন। প্রথমে হাত, তারপরে নাক, তারপরে কপাল। সিজদা গিয়ে সিজদা তাসবিহ পড়বেন। সিজদা তাসবিহ পড়া হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে আপনি সিজদা থেকে মাথা উঠাবেন। প্রথমে আপনার কপাল উঠবে, তারপর নাক উঠবে, সিজদা থেকে তারপর হাত উঠাবেন, তারপর হাত উঠে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। তারপরে আপনি সূরা ফাতিহার সাথে আপনি সূরাতুল কুরাইশ পড়বেন। তো তারপরে আপনি রুকু যাবেন, আল্লাহু আকবার বলে রুকু থেকে আপনি সোজা হয়ে দাঁড়াবেন।
সামি আল্লাহু লিমান হামিদা বলে তারপরে বলবেন রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপর আপনি আল্লাহু আকবার বলে সেজদা যাবেন, সেজদা গিয়ে এসে তাসবিহ পড়বেন, তারপরে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন সোজা হয়ে, তারপর আবার সেজদা যাবেন, সেজদা গিয়ে এসে তাসবিহ পড়বেন, তারপর আপনি আল্লাহু আকবার বলে আপনি সোজা হয়ে বসবেন, শেষ বৈঠক করবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডানে বামে সালাম ফিরিয়ে আপনি দুই রাকাত তারাবি নামাজ শেষ করবেন। তো দুই রাকাত তারাবি নামাজ হয়ে গেল। তো দুই রাকাত তারাবি নামাজ হয়ে যাওয়ার পরে আপনি তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পরে আপনি দাঁড়িয়ে যাবেন আবার দুই রাকাত পড়ার জন্য। সুপ্রদিনী ভাই বোন, এভাবে দুই রাকাত করে আপনারা তারাবি নামাজ পড়ে নেবেন। তো দুই রাকাত আপনি যেভাবে পড়েছেন ঠিক সেভাবেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন। তো আপনি সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত যে দশটি সূরা পড়েন, এই দশটি সূরা দিয়ে দশ রাকাত পড়ে ফেলবেন। সূরা ফাতিহার সাথে পর্যায়ক্রমে সূরা ফিল, সূরাতুল কুরাইশ, তারপর রাকাতে সূরাতুল মাউন, তারপর রাকাতে সূরাতুল কাউসার, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল কাফিরুন, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল নাসর, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল লাহাব, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ফালাক, তারপর রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল নাস। এভাবে পর্যায়ক্রমে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে মিলিয়ে আপনি নামাজ আদায় করবেন। তো দশ রাকাত হয়ে গেলে আবার প্রথম থেকে সূরা ফিল থেকে নাস পর্যন্ত আপনি সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে আপনি নামাজ আদায় করবেন। প্রিয় সময় ভাই বোনেরা, দুই রাকাত পরে আপনি কি পড়বেন? দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুই রাকাত পরে যখন চার রাকাত হবে, চার রাকাত পর পর আপনারা এই দোয়াটি পড়বেন। আমি এই দোয়াটি শেষে আপনাদেরকে শব্দ শব্দে শিখিয়ে দেব। এখন আমি একবার বলতেছি। তারাবি নামাজের দুই রাকাত করে চার রাকাত পড়ার পরে এই দোয়াটি তিনবার পড়ি আমরা সকলে, তিনবার পড়ে অথবা একবার পড়েন অনেকেই। তো এই দোয়াটি পড়তে হবে এমন বাধ্য বাধকতা নেই, তবে পড়লে ভালো, উত্তম হবে, অনেক সুন্দর একটি দোয়া। কেউ যদি এই দোয়াটি না পারে, শুধুমাত্র সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার কয়বার পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা এই দোয়াটি পড়বেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এ হচ্ছে তারাবি নামাজের দোয়া। এই দোয়াটি কমপক্ষে একবার পড়ি আমরা অনেকেই, অনেকে তিনবার পড়েন, সময় থাকলে তিনবার পড়বেন। যদি কেউ না পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়লেই হয়ে যাবে। অথবা আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, যে কোনো জিকির করতে পারেন চার রাকাত পর পর। তো তারপরে আপনারা মুরাদ করবেন, তারাবি নামাজের মুরাদ করবেন। অনেকেই শেষে একেবারে বিশ রাকাত আদায় করার পরে একেবারে মুরাদ করে, অনেকে আবার চার রাকাত পর পর মুরাদ করে। যারা চার রাকাত পর পর মুরাদ করে তাদেরও হবে। যারা একেবারে যারা একেবারে তারাবি নামাজের বিশ রাকাত আদায় করার শেষে মুরাদ করে তাদেরও হবে, কোনো সমস্যা নেই। তবে চার রাকাত পর পর করলে ভালো হবে। তো তারাবি নামাজের মত শুনুন, আমি একবার বলতেছি, আমি আলোচনার শেষে স্ক্রিনে দিয়ে দেব, আপনাদেরকে আমি শিখিয়ে দেবো, শব্দ শব্দ খুব সহজে শিখতে পারবেন তারাবি নামাজের মধ্যে ইনশাআল্লাহ। এখন একবার শুনুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে তারাবি নামাজের মুনাজাত। আশা করি আপনারা তারাবি নামাজের মুনাজাত শুনেছেন। যারা পারেন তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না শিখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার ইসমে আজম রয়েছে, জাহান্নাম থেকে মুক্তির দোয়া রয়েছে, জান্নাত পাওয়ার দোয়া রয়েছে। আপনি যখন এই দোয়াটি পড়বেন, মুনাজাত করবেন, আপনি মনে মনে আপনার মনে ইচ্ছা তামান্না আপনি স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনার মনে আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি এই দোয়াটি বলেছেন, এই দোয়ার মধ্যে ইসমে আজম রয়েছে। ইসমে আজম মাধ্যমে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারাবি নামাজের চার রাকাত পর পর, দুই রাকাত করে চার রাকাত পর পর আপনারা দোয়া পড়বেন, তারপরে মত করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সুপ্রতিনি ভাই বোন, তো এভাবে আপনারা তারাবি নামাজ পড়ে নেবেন। তারাবি নামাজ পড়া হয়ে গেলে আপনারা বিতির নামাজ আদায় করে নেবেন। অনেকে বিতির নামাজে দোয়া কুনুত পারেন না, তো কি করবেন? সমাধান কি? সমাধান হচ্ছে দোয়া কুনুত পড়া হচ্ছে ওয়াজিব, আপনাকে শিখতে হবে, চেষ্টা করতে হবে। পাশাপাশি আপনি যদি দোয়া কুনুত পারেন না, আপনি দোয়া কোনো স্থানে এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সবাই পারেন। এই কোরআনের আয়াতটি আপনারা পড়বেন দোয়া কোনো স্থানে, যতক্ষণ আপনি দুরূদ শরীফ যতক্ষণ আপনি দোয়া করতে না পারেন। তো মনে রাখবেন দোয়া পড়া হচ্ছে ওয়াজিব। তো আপনারা বিতি নামাজ আদায় করে নেবেন তারাবি নামাজ পড়ার শেষে, একেবারে শেষে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, বিতি নামাজ আদায় করার পরে তারপর আপনি কিছু তাসবিহ তাহলিল পরে, দুরূদ শরীফ পড়ে, কিছুক্ষণ ইস্তিগফার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে, যেন আল্লাহ তাআলা আপনার রোজা কবুল করে, যেন আল্লাহ তাআলা আপনার তারাবি নামাজ কবুল করে, যেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে ক্ষমা করে দেয়। সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সুস্থ শরীরে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করে। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ প্রত্যেক দিন তারাবি নামাজ পড়ার পরে, বিতি নামাজ পড়ার পরে কিছুক্ষণ দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার, জিকির আজকার করে ইনশাআল্লাহ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমি গুনাহগার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা তাকান, আমার সাথে বলুন। আমি তারাবি নামাজের দোয়াটি বলে দিচ্ছি, এরপর আমি মোনাজাত বলে দেবো ইনশাআল্লাহ। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এবার সম্পূর্ণ একবার বলতেছি, আপনি স্ক্রিনে তাকান, আমার সাথে বলুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আলহামদুলিল্লাহ। এখন আপনারা স্ক্রিনে তাকান, আমি তারাবি নামাজের মুহূর্ত দিচ্ছি, আমার সাথে বলুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আযিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। ইয়া মুজির তিনবার বলবেন, তারপরে বলবেন ইয়া আরহামার রাহিমিন। এবার আমি সম্পূর্ণ বলতেছি, তার মানে মনে খেয়াল করুন, স্ক্রিনে তাকান। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আমিন। তো আশা করি আপনারা স্ক্রিন দিয়ে তাকিয়ে তাকিয়ে আমার সাথে পড়েছেন। আলহামদুলিল্লাহ, যারা পড়েছেন আশা করি আপনারা মোটামুটি কিছুটা হলেও পেরেছেন। তো কয়েকবার শুনবেন, কয়েকবার রিপিট করবেন, চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র রমজান মাসে রোজা রাখার, পবিত্র রমজান মাসে পবিত্রতা রক্ষা করার, পবিত্র রমজান মাসে তারাবি নামাজ পড়ার, নামাজের হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।